একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি ইসরাইল বংশে তিন ব্যক্তি ছিল, একজন কুষ্ঠে, একজন টেকো, একজন অন্ধ। আল্লাহ তাআলা একদিন এই তিনজনের পরীক্ষা নিতে চাইলেন। একজন ফেরেশতাকে প্রতিনিধি হিসাবে এই তিন ব্যক্তির কাছে পাঠানো হলো। ফেরেশতা প্রথমে কুষ্ঠের কাছে এলেন, এসে বললেন, এই যে বলো, কোন জিনিস তোমার সবচেয়ে বেশি প্রিয়? তারপর কুষ্ঠে বলল, আমার শরীরের বদরং বদলে যদি ভালো রং পেতাম, আর এই কুষ্ঠির চামড়াটা বদলে যদি সুন্দর চামড়া পেতাম, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হতাম। আমার এ রোগের জন্যই তো মানুষ আমাকে ঘৃণা করে, তাদের পাশে বসতে দেয় না, দূর দূর করে তাড়িয়ে দেয়। ফেরেশতা তখন এই কুষ্ঠের শরীরের উপর দিয়ে তার একটা হাত বুলিয়ে নিলেন। সাথে সাথেই দেখা গেল কুষ্ঠ লোকটি একজন সুপুরুষের রূপ নিল, দেখতে সুদর্শন। তার শরীরের বদরং এবং কুষ্ঠির চামড়ার পরিবর্তে সুন্দর রং আর সুন্দর চামড়া বেরিয়ে এলো। ফেরেশতা জিজ্ঞেস করলেন, এবার বলো, কি ধরনের সম্পত্তির ওপর তোমার খুব বেশি আগ্রহ? সে বলল, আমাকে একটা উট দিন। তখন ফেরেশতা তাকে একটি গর্ভবতী উট দিলেন আর বললেন, এর মধ্যে আল্লাহ তোমাকে উন্নতি দিবে। এরপর ফেরেশতা টেকোর কাছে এলেন। টেকোকে তিনি বললেন, এই যে বলো, কি জিনিসে তোমার সবচেয়ে বেশি আগ্রহ? তখন টেকো বলল, আমার এ টেকো মাথা যদি কুচকুচে কালো এবং সুন্দর মসৃণ চুল গজিয়ে উঠত, তাহলে মানুষেরা আমাকে আর খারাপ বলতে পারতো না। আমার মাথার উপর থেকে এই বালা মুসিবত সরে গিয়ে সুন্দর হওয়ার প্রতি আমার সবচেয়ে বেশি আগ্রহ। তখন ফেরেশতা টেকোর মাথার উপর তার হাত বুলিয়ে দিলেন। সাথে সাথে টেকোর লোকটাও তার টেকো মাথা ভর্তি সুন্দর চুল পেয়ে গেল। ফেরেশতা জিজ্ঞেস করলেন, এবার বলো, কি ধরনের সম্পত্তির উপর তোমার খুব বেশি আগ্রহ? সে বলল, আমাকে একটা গাভী দিন। তখন ফেরেশতা তাকে একটি গর্ভবতী গাভী দিল এবং বললেন, এর মধ্যে আল্লাহ তোমাকে উন্নতি দিবে। এরপর ফেরেশতা এবার অন্ধের কাছে এলেন। এই যে বলো শুনি, তোমার কি জিনিস হলে তুমি সবচেয়ে বেশি খুশি হবে? তখন অন্ধ বলল, আল্লাহ তাআলা যদি আমার অন্ধ চোখ দুটিকে ভালো করে দিতেন, তাহলে আমি সব মানুষকেই দেখতে পেতাম, আর আমার যে কি খুশি লাগতো তা বোঝাতে পারবো না। আমি চাই আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিন, যেন আমি আমার মন ভরে সবকিছু দেখতে পারি, সবাইকে দেখতে পারি। তখন ফেরেশতা অন্ধের চোখের উপর তার একটি হাত বুলিয়ে দিলেন। সাথে সাথে অন্ধ লোকটাও আল্লাহর হুকুমে দৃষ্টিশক্তি ফিরে পেলেন। তারপর ফেরেশতা বলল, তুমি কি ধরনের সম্পত্তি পেলে খুশি হবে? তখন সে বলল, আমাকে একটি বকরি দিন। তখন ফেরেশতা একটি গর্ভবতী বকরি অন্ধকে দিলেন আর বললেন, এর মধ্যেই আল্লাহ তোমাকে বরকত দিবে। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, উট, গাভী আর বকরি যথাসময়ে বাচ্চা দিল। এরপর মাস যায়, বছর আসে, উট, গাভী আর বকরি বাচ্চা দিয়েই চলল। বাচ্চাদের থেকে আবার বাচ্চা, বিয়ানোর পরে বিয়ানো, সংখ্যা বৃদ্ধি হতে থাকে। এরপর তারা তিনজনেই ধনী হয়ে উঠল। শুধু কি তাই, দেখতে দেখতে কয়েক বছরের মধ্যেই মনে হলো যে উট, গরু আর বকরিতে ঘরবাড়ি, মাঠঘাট এবং জঙ্গল মরুভূমি সব ভরে গেছে।
আল্লাহ তাআলা আবার একদিন তাদের তিনজনের অর্থাৎ কুষ্ঠে, টেকো এবং অন্ধের পরীক্ষা নিতে চাইলেন। আগের সে ফেরেশতাকেই আবারও পাঠানো হলো। ফেরেশতা প্রথমে আগের সে আকৃতি বা রূপ নিয়ে ভালো হয়ে যাওয়া কুষ্ঠের কাছে এলেন। ফেরেশতা বললেন, ভাই, আমি একজন মিসকিন, সফরে বেরিয়েছিলাম, আমার সব সামানই শেষ হয়ে গেছে। এখন এক আল্লাহ ছাড়া আর তুমি ছাড়া আজ আর আমার কোনো উপায় নেই। যিনি তোমাকে শরীরের বদরং এবং কুৎসিত চামড়ার পরিবর্তে সুন্দর চামড়া দান করেছিলেন, আমি আজ সে আল্লাহর নামের উপর তোমার কাছে একটি উট চাই। দিবে ভাই? এর জন্য চাইতেছি যে এর পিঠে চড়ে তাড়াতাড়ি যেন আমার বাড়ি গিয়ে পৌঁছাতে পারি। ভালো হয়ে যাওয়া কুষ্ঠে বলল, যা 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 বেটা এখান থেকে। আপনি কোন নওয়াবের পুত এসেছেন একটা উট চাইতে? যেন তার বাপদাদার কেউ আমার কাছে গচ্ছিত রেখে গেছে, এসে চাইলেই দিয়ে দেব। যা বেটা ভাগ। ফেরেশতা বলে উঠলেন, আরে ভাই, এমন করছেন কেন? একটু থামো। শোনো, সম্ভবত আমি তোমাকে চিনি, তাই তোমার কাছে বড় দাবি নিয়ে এসেছি। দাও ভাই, দাও একটা উট, তোমার তো অভাব নেই। সামান্য একটা উট দিলে আমার কত বড় উপকার হয় তা আর কি বলবো। তখন কুষ্ঠে রেগে বলে উঠলেন, গেলি রে তুই আমার সামনে থেকে, আমার সামনে থেকে সর, আমি খুব খারাপ মানুষ, যা আমার সামনে থেকে, আমি যা বলি তাই করি, যা আমি কিছু দিতে দিতে পারবো না। তাছাড়া তোকে যে দেব সেরকম দেওয়ার মতো এখানে তেমন বাড়তি উটও নেই, আর আমাকে আগেই আরও অনেকগুলো ঋণ পরিশোধ করতে হবে, বুঝলি? তখন ফেরেশতা কথাগুলো স্মরণ করিয়ে দেওয়ার পরেও যখন কুষ্ঠে তা স্বীকার করল না, তখন বাধ্য হয়ে ফেরেশতা তাকে মনে করিয়ে দিয়ে কথা শুরু করলেন। কুষ্ঠে যেন সাথে সাথেই আর অস্বীকার না করে বসে, ভেবেচিন্তে করে উত্তর দেয়। অথচ এবারও হলো হিতে বিপরীত, চোর না শুনে ধর্মের কথা। ফেরেশতা এবার জোর গলায় বলে উঠলেন, নিশ্চয়ই তোমাকে আমি চিনি। এখন তুমি যতই সাফাই গেয়ে যাও না কেন, আমি সব জানি। আগে তুমি কুষ্ঠে ছিলে, মনে পড়ে না? অত শিগগিরই ভুলে গেলে? এই রোগের জন্য মানুষ তোমাকে অপছন্দ করত, তুমি গরিব ছিলে, পরে আল্লাহ তোমাকে আমার মাধ্যমে এত ধন সম্পত্তি দিয়েছেন। আমি তো তোমার কাছে একটি উটেই চাচ্ছি, এর বেশি তো আর কিছুই চাচ্ছি না, চাবও না। আল্লাহর ওয়াস্তে একটা উট দিয়ে আমাকে বিদায় দাও, আমি চলে যাই। কুষ্ঠে গর্জে বলে উঠল, রে মিথ্যুক, দেখিস তোর আস্পর্ধা তো খুব বেশি বেড়ে যাচ্ছে। সামনের দিকে আরেকটা কথা বললে জানিস তোর জীবনের জন্য বড় বেশি ভালো হবে না, বলে রাখলাম। কার সামনে দাঁড়িয়ে আছিস বুঝতে পারছিস না, একদম মুখে থেতলে দেব। আর এটা তুই কি বললি? আল্লাহ আমাকে দিয়েছে আর দিয়েছে তোর মাধ্যমে। রে মিথ্যুক, কান পেতে শুনে নে। এবং এসব ধন সম্পত্তি তো আমার কয়েক পুরুষ থেকে, আমার বাপদাদার দাদার দাদার বংশ থেকেই চলে আসে। আর তুই কিনা বলছিস আল্লাহ দিয়েছে তোর মাধ্যমে। ফেরেশতা সাথে সাথে বলে উঠলেন, দেখ আমি তো মিথ্যুক নই, যদি তুমি মিথ্যুক হও তাহলে? কুষ্ঠে বলে উঠল, তাহলে আবার কি, আমারটা আমি বুঝবো। এখান থেকে তুই যাবি কিনা, নইলে ঘাড়ে কয়েক গা বসিয়ে মারব।
আমাকে আরেকটু উত্ত্যক্ত করলে আমি এমনিতেই আর ছেড়ে দেব না। ফেরেশতা বললেন, বেশ, আমি চলে যাচ্ছি, যাবার আগে বলে যাই, তাহলে আল্লাহ তাআলা তোমার ঠিক তেমনটাই করে দিবে প্রথমে তুমি ঠিক যেমনটা ছিলে। কথা শেষ করার সাথে সাথেই ফেরেশতার দোয়া কবুল হয়ে গেল এবং কুষ্ঠ আবার আগের মতো হয়ে গেল।
এরপর ফেরেশতা আগেরবার আসা রূপ নিয়েই সে ভালো হয়ে যাওয়া টেকুর কাছে এলেন। এসে বললেন, ভাই, আমি মিসকিন মানুষ, সফরে বেরিয়েছিলাম, এখন সবকিছু শেষ হয়ে গেছে। আমার এক আল্লাহ আর তুমি ছাড়া আর কোনো উপায় দেখছি না। কোনো গতি না দেখেই উপায়হীন হয়েই তোমার কাছে ছুটে এসেছি। যিনি তোমাকে টেকো মাথায় কুচকুচে কালো সুন্দর চুল গজিয়ে মানুষদের খারাপ দৃষ্টি থেকে তোমাকে রক্ষা করেছে, আমি আজ সে আল্লাহর নামের ওপর তোমার কাছে একটি গরু চাই। দেও না ভাই, তোমার পছন্দ মতো একটা গরু, বড় আশা নিয়ে এসেছি। ভালো হয়ে যাওয়া টেকো বলল, বড় আশা নিয়ে এসেছো বাছা, শুনি কোথা থেকে আসা হয়েছে? যেমন বাপদাদার রাখা সম্পত্তি, পছন্দ মতো একটা গরু দিতে হবে। আজে বাজে না বকে নিজের সোজা পথটি দেখো, দেখতে তো ভদ্রলোক বলেই মনে হয়, তাই বলছি যা, ভবিষ্যতের জন্য ভালো হয়ে যা, এই পথ ছেড়ে এখান থেকে সোজা চলে যা। আর হ্যাঁ, এরকম দাবি জানাতে যেন ভবিষ্যতে ভুলেও আর কোনোদিন এখানে না দেখি, এলে আচ্ছা মতো শায়েস্তা করে দেব। বজ্জাত হারামি, বলে কিনা একটা গরু দাও। মরার সময় তোর বাবা কি আমার কাছে একটা গরু জমা রেখে গিয়েছিল নাকি? চাইলেই দিয়ে দিতে হবে। কত কষ্ট সাধনার পর এগুলো করেছি, তুই বেটা কি বুঝবি? তুই কি খানদানি ফকিরের বাচ্চা নাকি?
ফেরেশতা বলে উঠলেন, ভাই, তুমি যত রাগই করো আর যতই কথা শোনাও এবং মেরে যত মজাই পাও, কিছুতেই আমার আপত্তি নেই। তোমার যা মনে চায় তাই করো, কিন্তু আমাকে একটা গরু দিতেই হবে। গরু না নিয়ে আমি যাচ্ছি না। তোমার মতো ধনীর জন্য আমার এই ক্ষুদ্র আশা পূরণ করা এমন কোনো কঠিন কাজ না। এতটা কঠিন হয়েও না, আমি বড় বিপদে আছি। টেকো রেগে বলে উঠল, আচ্ছা ফ্যাসাদ দেখছি, সোজা কথায় চলে যাওয়ার পাত্র তুই না। এখন দেখছি কয়েক গা না বসানো পর্যন্ত তুই এখান থেকে লড়বি না। দেখ, আমি বড় ভয়ঙ্কর প্রকৃতির লোক, একবার সত্যি সত্যিই বিগড়ে গেলে রক্ষা নেই। জান না নেওয়া পর্যন্ত আমি শান্তি পাই না। আমাকে বিগড়ে ফেললে আর তোকে আস্ত ছাড়ছি না। তাই বলছি, আমাকে আর উত্ত্যক্ত করিস না, সোজা এখান থেকে তোর আপন পথে চলে যা। তখন ফেরেশতা মনে মনে হেসে বলে উঠলেন, সত্যিই মানুষ কত অকৃতজ্ঞ, অবিশ্বাসী, হীন, নিচু, বেঈমান, মিথ্যুক হয়ে থাকে। ধনের লোভে, সম্পত্তির মোহে ভুলে যায় সবকিছু, হারায় তার শ্রেষ্ঠ সম্পদ ইমান, বিবেক। এ নগণ্য তুচ্ছ সম্পত্তির প্রতি লোভের মোহে ভুলে যায় তার স্রষ্টাকে। এর চাইতে আর দুঃখ কি হতে পারে? মানুষ এত বড় স্বার্থপর হয়, এ স্বার্থপর মানুষ করতে না পারে এমন কোনো কাজ নেই। ছি, কি জঘন্য মন মানসিকতা। ফেরেশতা এবার জোর গলায় বলে উঠলেন, ভাই, শুধু শুধু রাগ করো কেন? আমি তো তোমাকে অনেক আগে থেকেই খুব ভালোভাবে চিনি, অস্বীকার করতে পারো না কি ছিলে আর কি হয়ে গেলে, সবই আমার জানা আছে। তোমার ব্যাপারে আমার কিছুই অজানা নেই। আল্লাহ তোমাকে এত ধন সম্পত্তি দিয়েছেন, তোমার কাছে একটা গরু এমন কী বা ব্যাপার? ইচ্ছা করলেই তো আমাকে একটা গরু দিয়ে দিতে পারো।
আল্লাহর কাছে যেদিন তুমি চুল আর সম্পদের মুখাপেক্ষী ছিলে, সেদিন আল্লাহ তোমাকে আমার উসিলায় তা দিয়েছেন। আজ আমি তোমার কাছে মুখাপেক্ষী, আমাকে দাও একটা গরু, খালি হাতে ফিরিয়ে দিও না। দোয়া করব যেন আল্লাহ তোমাকে আরও প্রচুর ধন সম্পদ দেয়, বিরাট ধনী হও তুমি। টেকো গর্জে বলে উঠল, আরে মিথ্যুক, কি বললি তুই? তোর এত বড় আস্পর্ধা, যত সব মিথ্যা কথা। আল্লাহর কাছে আমি চুল আর গরু চেয়েছিলাম, কবে কখন, তোর সামনে। এখন দেখছি তুই আসলে পাগল না, পাগলের অভিনয়ের সেরা স্বেচ্ছর। আমি চেয়েছিলাম আর তা সে আমাকে দিয়ে দিয়েছিল তোর উসিলায়। তবে শোন, কে আছে এমন যে বুক ফুলিয়ে বলতে পারে এসব আল্লাহ আমাকে দিয়েছে তোর উসিলায়? ফেরেশতা সাথে সাথে বলে উঠলেন, সত্যিই যদি তুমি মিথ্যুক হও তাহলে? টেকো বলে উঠল, তাহলে আবার কি, আমি কি মিথ্যুক নাকি? তখন ফেরেশতা বললেন, সত্যিই যদি তুমি মিথ্যুক হও তাহলে আল্লাহ তোমাকে ঠিক তাই করে দেবে আগে তুমি যা ছিলে। কথা শেষ হওয়ার সাথে সাথেই ফেরেশতার দোয়া মঞ্জুর হয়ে গেল। ফেরেশতা এবার অন্ধের কাছে প্রথমবারে সেই রূপ নিয়ে এলেন। এসে বললেন, এই যে ভাই, দেখো আমি একজন মুসাফির, ভীষণ বিপদে আছি, নিরাশ্রয় হয়ে পড়েছি। আজ হয়তো তুমি আমাকে চিনতে পারবে না, এবং আজ আমার একমাত্র ভরসা আল্লাহ আর তুমি। সত্যিই বলছি, এছাড়া আর আমার কোনো গতি নেই। আমি আল্লাহর নামে তোমার কাছে একটি বকরি চাই। সেই আল্লাহর নামে আমাকে একটি বকরি দাও, যিনি তোমাকে দ্বিতীয়বারের মতো তোমার অন্ধ চোখকে দৃষ্টি উপহার দিয়েছিলেন। তোমার কাছ থেকে একটা বকরি পেলে নিজের উদ্দেশ্য সাধন করে ওই বকরিটাকে দিয়েই কোনো মতে আমার সফর পুরো করব। ভালো হয়ে যাওয়া অন্ধ বলল, হ্যাঁ ভাই, মনে হয় তোমার কথা ঠিকই। হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলছো, আমি তো অন্ধই ছিলাম। সর্বশক্তিমান রহমানুর রহিম আল্লাহ তাআলা তার খাস মেহেরবানির বদৌলতে আমার অন্ধ চোখকে দৃষ্টি উপহার দিয়েছেন। আমার মনে আছে একজন লোকের উসিলায় আমি এসব পেয়েছি। মনে হয় যেন সে লোকটি তুমিই ছিলে। অনেক দিনের কথা তো পরিষ্কার মনে না হলেও একটু একটু মনে পড়ছে। চোখ ভালো হওয়ার সাথে সাথে তোমাকেই যেন আমি প্রথম দেখেছিলাম, যদিও অনেক দিন আগের কথা, এবং তখন তুমিও বেশিক্ষণ সেখানে ছিলে না। এতদিন পরে দেখা হলেও আমার মনে হচ্ছে তুমিই ছিলে। হয়তো আমার ভুলও হতে পারে, কিন্তু না, তোমার একটু আগের কথাতেও তাই প্রমাণ হয়। ফেরেশতা বলে উঠলেন, হ্যাঁ ভাই, আমিই ছিলাম, চিনতে তুমি ভুল করনি। আমি তো মনে করছিলাম তুমি বুঝি আমাকে ভুলে গেছো। এতদিন পরেও দেখছি তুমি আমাকে এতটুকুও ভুলোনি। জানি তুমি আমাকে ভুলবে না, আর সে দাবিতেই আজ তোমার কাছে একটি বকরি চাইতে এসেছি। অন্ধ অবাক হয়ে বলে উঠল, আমি তো তোমার কথার মতলব কিছুই বুঝতে পারলাম না। আমি তো কেবল ভাবছি তুমি কি করে জানলে আমি অন্ধ ছিলাম। আমি ভাই গরিব মানুষ, আল্লাহর দয়ায় মালবকরিগুলো রাখালি আর লালন পালন করে দিন কাটাই। আল্লাহর মেহেরবানির বদৌলতে আর তোমাদের দোয়ার বরকতে ভালোই আছি, সুখে শান্তিতে জীবন কাটাচ্ছি। হ্যাঁ ভাই, তুমি আজ আমার সম্মানিত মেহমান। আমার আন্দাজ মতো আমি যদ্দূর সম্ভব খেয়াল রাখব, যাতে করে আমার মেহমান কোনো রকম কষ্ট না পায়। অবশ্য এটা আমার কর্তব্য।
ফেরেশতা আপন মনে হেসে বলে উঠলেন, আশ্চর্য, কি অবাক বিস্ময় ব্যাপার, কুষ্ঠি আর টেকো ওরা দুজনে তো কিছুই স্বীকার করতেই রাজি নয়। শুধু কি তাই, স্বীকারে যাওয়া তো দূরের কথা, অস্বীকারেরও তো কত যুক্তিতর্ক দিল। ঠিক সত্যি কথাটা বলা হয়েছে, লোভে পাপ, পাপে মৃত্যু। ভাবতেই অবাক লাগে মানুষ কত বড় বেইমান হতে পারে। আর এই বেইমানির তো একটা সীমা থাকা দরকার। সীমা অতিক্রম করে যাওয়াটা যে কত বড় অন্যায় অপরাধ। মানবতাবোধ অন্তত যার মধ্যে থাকবে সে কখনো কুষ্ঠে আর টেকোর মতো হতে পারে না। এ আমি হলফ করে বলতে পারি, নিশ্চয়ই এই অন্ধের মধ্যে মানবতা রয়েছে, আর রয়েছে বলেই সে এর প্রমাণ করে যাচ্ছে। ফেরেশতা এবার জোর গলায় বলে উঠলেন, সত্যি ভাই, আমি এত খুশি কি যে বলবো ভাষা নেই। দেখছি তোমার সবকিছুই কিছু কিছু করে স্মরণে রয়েছে। যখন তুমি সবই জানো তখন তুমি আমাকে ছোটোখাটো আকারের মরা ধরা হলেও একটা বকরি দিয়ে বিপদের সময় সাহায্য করো। দোয়া করি আল্লাহ তোমাকে আরও বরকত দিন, তোমার নিয়ত ভালো, উন্নতি অবধারিত। অন্ধ নরম স্বরে বলে উঠল, সত্যি ভাই, আমি নিজেও একথা ভাবছি। আমি অন্ধ ছিলাম, আর তোমারই উসিলায় কিংবা দেখতে হুবহু তোমার মতো অন্য কারো উসিলায় আমি আমার অন্ধ চোখ দৃষ্টিশক্তি ফিরে পেয়েছি। যদিও আজ আমার সঠিক মনে নেই, তবে এটা ঠিক এবং সত্যি যে চোখের দৃষ্টি ফিরে পাওয়ার সাথে সাথেই আমার সামনে যাকে দাঁড়ানো অবস্থায় দেখেছি সে ভাই তুমিই ছিলে। অনেকদিন পর খটকা লাগার কারণে বিশ্বাস হতে না চাইলেও অবিশ্বাসও করতে পারছি না। আসলেই সে তুমি ছাড়া আর কেউই ছিলে না। মোট কথা, আমি তোমার কোনো কথারই অস্বীকার করে যাব না, আর কিছুই অস্বীকার করব না। এ জীবনের উপর দিয়ে যত বড় ধরনের বিপদেরই আসুক না কেন, তুমি বিশ্বাস করো আমি ভাই অকৃতজ্ঞ বেঈমান নই। তুমি আমার কাছে মোট একটা মাত্র বকরি চাচ্ছ কেন? তুমি নিজে বেছে যতটা খুশি নিয়ে নাও। তুমি ভাই বিশ্বাস করো আর নাই করো, শোনো, এ দীর্ঘদিনের মধ্যে আমি বহুবার একথা ভেবেছি, সে মানুষটা কোথায় যে আমার চোখে হাত বুলিয়েছিল এবং আমি সাথে সাথেই দৃষ্টিশক্তি ফিরে পেয়ে ভালো হয়ে গেছিলাম, আর আমার জীবনে চলার জন্য দাবিও পূরণ করেছিল একটি বকরি দিয়ে, তাকে আর দেখতে পেলাম না। আজ আমার মনে হচ্ছে সে আশা আমার মিটল। তুমি না হলে এমনভাবে ঠিক একদম নির্ভুল কেউ বলতে পারতো না এবং পারবেও না। কি ঠিক বলছি না? ফেরেশতা সাথে সাথে বলে উঠলেন, হ্যাঁ, দেখলাম তিনজনের মধ্যে সত্যি তুমিই অকৃতজ্ঞ নও। অন্ধ বলে উঠলেন, আমি ভাই মূর্খ মানুষ, মিথ্যা কথা বলবো না। অমৃতই আমি আল্লাহর রাসূলের আদেশ নির্দেশ মেনে চলছি এবং মেনে চলার ইচ্ছা পোষণ করে চলছি। তুমি আমার জন্য সে দোয়াই করো। হ্যাঁ ভাই, তুমি বলো, আজ আমার কিসের অভাব? কোনো কিছুর কি অভাব আছে? তবে কেন আমি অকৃতজ্ঞ হয়ে লোভে পড়ে আল্লাহর নাফরমানি করতে যাব এবং গুনাহগার হব?
বেমান হয়ে মরব কেন? কেন ভাই একটা চাচ্ছ? যতটা তোমার ইচ্ছা তুমি নিয়ে নাও এবং যতটা ইচ্ছা রেখে যাবার রেখে যাও। আর যদি মনে করো সবগুলোই নিয়ে যাবার, তো আলহামদুলিল্লাহ, সব তারিফ আল্লাহ তালার, নিয়ে যাও। আমি এত খুশি হব ভাই, ভাষা নেই যে বর্ণনা করার। নিজের কাছে দেওয়ার মতো যত জিনিস রয়েছে এর কোনোটা থেকে আমি তোমাকে মানা করব না। তোমার উসিলায় আজ আমি এ পর্যায়ে সম্মানের সাথে পৌঁছেছি। তুমি আমার সব নিয়ে নাও, আমার এসবই তোমার। এসো ভাই, এসো আমার সাথে। এখন তো আমি একথা আল্লাহর কসম খেয়ে বলতে পারি, তুমি এই সে। ঠিকমতো দাঁড়াও, তোমাকে একটু ভালো করে সেদিনের পরশ বুলিয়ে দেওয়া আলো দিয়ে দেখে নেই। এবার আমার শেষ কথা শোনো, তুমি এই সে ব্যক্তি, অতএব সব নিয়ে নাও, এসবই তোমার। তুমি আমার সম্মানিত মেহমান, যতদিন ইচ্ছে নিজের বাড়ি মনে করে বেরিয়ে যাও। আমি আজ কত সৌভাগ্যবান। ফেরেশতা বললেন, ভাইরে, তুমি তোমার নিজের জিনিস তোমার নিজের কাছেই রাখো, আমার কোনো জিনিসের দরকার নেই, আমি কিছুই চাই না। আল্লাহ আমাকে পাঠিয়েছিলেন পরীক্ষা করার জন্য। তোমাদের তিনজনের পরীক্ষা নেওয়ার ছিল, নিয়েছি, নেওয়া আমার হয়েছে। এবার আমার বিদায়ের পালা। আল্লাহ তাআলা তোমার উপর ভীষণ খুশি হয়েছেন, তিনি খুবই সন্তুষ্ট হয়েছেন এবং ওদের সে দুজনের উপর খুব নাখোশ, অর্থাৎ ভীষণ অসন্তুষ্ট। একবার গিয়ে তোমার স্বচক্ষে দেখে এসো, ওরা আগের মতোই অবস্থায়, এখন কুষ্টিয়া টেকর কিছুই নেই। কথা শেষ করেই ফেরেশতা আর কালবিলম্ব না করে তার গন্তব্যের পথে উধাও হয়ে গেলেন।